দর্শক, আমি Aslam Morol গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি সংযুক্ত আছি। আপনাদেরকে দেখাচ্ছি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর চৌরাস্তা একটি গুরুত্বপূর্ণ এলাকা। প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বসবাস। আর সেই গুরুত্বপূর্ণ একটি মহাসড়কের পাশে দেখেন এইভাবে ময়লা আবর্জনাগুলো রেখে যাচ্ছে। মানুষের চলাচল বিঘ্ন হচ্ছে, যানবাহন চলাচলের বিঘ্ন হচ্ছে। আমরা যদি কথা বলি তাদের সাথে, এ ভাই, এই এই যে এখানে যে ময়লা ফেলেন, অন্য কোথাও ফেলানো জায়গা নাই?
এ ভাই, এই ক্যামেরাটা অফ করে, ক্যামেরাটা অফ করে কথা বল।
আচ্ছা, অন্য কোথাও ফেলানো জায়গা নাই,
না
এখানে ফেলাইবেন
এটা সিটি কর্পোরেশনের লোক ফেলাই, এদেরকে ফেলাই ক্যামেরাটা অফ করে কথা কন। এই ভাই, ক্যামেরাটা অফ করে কথা কন।
কেন? কেন বলেন? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অফ করছি, বলেন। এখানে আর জায়গা নাই, অন্য কোথাও অন্য কোথাও ফেলানো জায়গা নাই?
অন্য কোথায় কই ফেলাইবো?
তাই কি এটা একটি মহাসড়ক, মানুষ যাতায়াত করে এখানে।
না, এই জায়গায় ময়লা ফেলাই, এখান থেকে আবার ময়লা রাত, এখান থেকে আবার রাত্রে ময়লা লয়া যায়।
আপনি বলেন, এখন এই যে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, মানুষের চলাচল বিঘ্ন হচ্ছে, এতে কি আপনার অসুবিধা হচ্ছে না মানুষের? কি বলেন আপনি, কি মনে করেন?
ওটা আমার কিছুই বলা নেই, সিটি কর্পোরেশন আমাদের এখানে ফেলতে বলছে, আমরা ফেলাইবো, হেরা নিয়ে যাইবো। ওটা
মানে অসুবিধা হচ্ছে কিনা বলেন? সিটি কর্পোরেশন কোথায় ফেলাবে এটা তাদের ব্যাপার।
এখন অসুবিধা হচ্ছে, ঠিক আছে, এলাকায় থেকে যে মহল্লার থেকে যে ময়লাটা আইতাছে, মহল্লায় যে ময়লাটা জমাইতে ময়লা মহল্লায় তো সমস্যা হইব না।
যাক, উনি আমাকে ওনার ভিডিও করতে দিচ্ছে না। আমি যদি একটু সাধারণ মানুষের সাথে কথা বলি, এই যে ময়লা আবর্জনা যে এখানে এইভাবে একটি মহাসড়কে ফেলে রেখে যাচ্ছে, এতে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে কিনা, আপনাদের চলাচল অসুবিধা হচ্ছে কিনা?
হ্যাঁ, দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, গন্ধ পাচ্ছি নাকে, ময়লা আবর্জনা এখনো ভালো করা হচ্ছে না।
হ্যাঁ, কেন একটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক।
গুরুত্বপূর্ণ রাস্তা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মহাসড়কে কিভাবে ময়লা আবর্জনা রেখে যাচ্ছে, কিন্তু তাদের ছবি তুলতে দিচ্ছে না, আমাকে দিবে না। একটু কথা বলি, এই যে ময়লা আবর্জনা যে ফেলে যাচ্ছে, দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, আপনাদের অসুবিধা হচ্ছে না?
অসুবিধা তো আমাদের অসুবিধা তো
হ্যাঁ, নাকে গন্ধ পাচ্ছেন? আমি কিন্তু পাচ্ছি।
গন্ধ পাচ্ছি, চলতে ফিরতে সমস্যা হয়, হাঁটা চলা করতে পারি না, আমাকে অনেক অসুবিধা।
ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক, সাধারণ যারা পথচারী আছে তারাও কিন্তু আসলে বিরক্ত এই বিষয়টি নিয়ে। আমরা আশা করব যে গাজীপুর সিটি কর্পোরেশন এর বিকল্প কোনো রাস্তা খুঁজে বের করে নিবে, কারণ এইভাবে মানুষের অধিকার ক্ষুণ্ণ করে একটি মহাসড়কে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, আর সেই মহাসড়কে এইভাবেই যার যেভাবে মন চাচ্ছে ময়লাগুলো রেখে যাচ্ছে, ফেলে যাচ্ছে। আসলে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আমার জায়গা থেকে করে যাচ্ছি, আপনারা আপনাদের জায়গা থেকে করে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমি আবারও হয়তোবা লাইভে সংযুক্ত হব আপনাদের সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।